প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরও একটি প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপু?
আছি মোটামুটি।
নাম কি আপনার?
মৌসুমি।
মৌসুমী। নামটা তো অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আমার মা রেখেছে।
মা রাখছে। মা বাবা আছে আপনার?
মা অনেক ছোট থাকতে মরে গেছে, পরে বাবা একটা বিয়া করছে। সৎ মা আমার কাছে থাকতাম আগে, পরে সৎ মা জ্বালা যন্ত্রণা দেয় বলে নানি ফাঁকে নিয়ে এসে নানি পালতো। পরে নানি ঠ্যাংটা ভাঙা যাওয়ার পর আমি মানুষের বাড়ি কাম করে আমাদের সংসার চালাই। আমার ছোট একটা ভাই আছে।
আচ্ছা আচ্ছা। তো যে আপনি ইউটিউব চ্যানেলে আসছেন, কিভাবে জানলেন ইউটিউব চ্যানেলে মনের মানুষ পাওয়া যায়?
শুনেছি, মানুষের মুখে শুনেছি।
শুনছেন। তা আপনার দেশের বাড়ি কোথায়?
হুম। দেশের বাড়ি বকশীগঞ্জ।
লক্ষ্মীগঞ্জ। তো আপনার ইউটিউব ছাড়ার পরে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে বা আপনাকে যারা চিনে দেখবে, আপনার তো কোনো সমস্যা হবে না?
না ভাই, প্রতিবন্ধী করে ছাড়ছে, অনেক লোকে তো ফোন দিবে, এত সমস্যা হইব কেন?
আচ্ছা আচ্ছা। আপনার কি ইমো নাম্বার আছে?
ইমো ফোন আছে, তবে ডিসপ্লে চলে গেছে।
তো বিয়ে শাদীর প্রস্তাব আসে না আপনার?
আইসা অনেক বিয়ে শাদীর প্রস্তাব আইসে, মিশে কথা বলবো কেন? যৌতুকের লেগা বিয়ে হয় না, সবাই যৌতুক চায়।
যৌতুক চায়। তো এখন অনেক ব্যক্তি আছে যে অনেকের ওয়াইফ মারা গেছে বা অনেকের ওয়াইফ অসুস্থ হয়ে বিছানায় পড়ে রয়েছে, তার একটু সেবা যত্ন করার জন্য সে আরেকটা দ্বিতীয় বিয়ে করতে চায়, এরকম অনেক পুরুষ আছে। এখন যদি এরকম কোনো বয়স্ক ব্যক্তি বা দ্বিতীয় বিয়ে করছে এরকম কোনো ব্যক্তি যদি আপনাকে বিয়ে করার প্রস্তাব দেয়, আপনি কি রাজি হবেন?
ওই মুই তো ভাই রাজি, সে যদি তোরও বউরা যদি আর আমাকে যদি এক নজরে দেখায়, তুমি অবশ্যই রাজি হইব। সে যদি তাকে ভালোবাসে, আমাকেও ভালোবাসে, আমি অবশ্যই রাজি হইব।
আপনার বয়স চলতেছে কত?
হুম।
বয়স চলতেছে কত?
বয়স 18-19 বছর।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
ঠিক বুঝলাম না।
আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে? আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
আমি বলতে তো চাই, সবাই ভালো মনে ফোন দিবেন, কেউ খারাপ কথা বলবেন না।
বল।
আমি অনেক কষ্টের মানুষ, আমাকে সবাই যা ভালোবাসবেন সেই ফোন দিবেন, এছাড়া কেউ ফোন দিবেন না বিরক্ত করতে। আমি অনেক কষ্টের মেয়ে, আমি সারাদিন কাম করি।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই মৌসুম আপুর কথাগুলো শুনলেন। মৌসুম আপু গৃহস্থ ঘরের মেয়ে, লক্ষ্মীপুরের মেয়ে। ইউটিউব চ্যানেল আসছে একজন মনে মানুষের জন্য। উনি কোনো কষ্টের একজন মানুষ। ওনার এই কষ্টগুলো যদি কোনো ব্যক্তি ভাগ করে নিতে চান বা ভাগ করে নিতে পারেন, তারাই এই নাম্বারে ফোন দিবেন। তারপর নাম্বারটি হচ্ছে 01338354906। নাম্বারটা আমি আবারও বলছি, 01338354906 এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।